আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আবার একটা রান্না শেয়ার করতে চলে এসেছি। অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রথমেই দেখছো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আজকে চলে এসেছি বাড়ির বাগানে কাঁচা লঙ্কা তুলতে। আমার আব্বু এই লঙ্কাগুলো তুলছিল আর আমি সেটাকে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই লঙ্কাগুলো কিন্তু খুব সুন্দর, একেবারে গোল গোল, এগুলোকে বলা হয় কুল ঝাল। দেখতে কিন্তু খুবই সুন্দর, আর এটা কিন্তু এর থেকেও আরও অনেক বড় হয়, কিন্তু আমার আব্বু এটা আজকেই তুলে নিয়েছে। আরও অনেকগুলো গাছ আছে। এরপরে চলে যাচ্ছি সোজা আসল রান্নার জিনিসের জন্য। এখানে আমি নিয়েছি কচুর পাতা। আমাদের বাড়িতে মানকচু গাছ আছে, সেই গাছের ভিতরে মাঝখানে যে কচি পাতাগুলো ছিল সেগুলো আজকে আব্বু কেটেছে। এটা খুব সুন্দর করে আমার মা ভর্তা বানিয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। পাতাগুলোকে তুলে নিয়ে আসার পরে খুব ভালো করে কেটে নিতে হবে। এভাবে টুকরো টুকরো করে কেটে নেওয়ার পরে অনেকটা পানির ভিতরে দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিলাম। ধোয়াটা কিন্তু হয়ে গেছে। এবারে দেখছো আমি এখানে কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এখানে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য লবণ, তারপরে এই পাতাগুলো। পাতাটা দেওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ এটাকে সেদ্ধ করতে হবে। আমি এটাকে প্রায় দশ মিনিট ধরে সেদ্ধ করেছি। খুব ভালোভাবে পাতাটাকে লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। অবশ্যই তোমরা যখন এটাকে আবারও ভাজবে তখন লবণটা একবার চেক করে রাখবে, বেশি বা কম হতে পারে। তবে সেদ্ধ করার সময় আন্দাজ করে একটু কম লবণ দিলেই ভালো হবে। পাতাটা দেখছো এখানে কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি এখানে আর একটু সেদ্ধ করে নিচ্ছি। এবারে পাতাটা নামিয়ে ভিতর থেকে যে পানিটা ছিল সেটা আমি চিপে বার করে দিলাম। এরপরে এই পাতাটাকে শিলে নিয়ে সুন্দর করে বেটে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু পাতাটাকে বাটতে হবে, যেহেতু এর মধ্যে কচি ডাঁটা ছিল। ডাঁটা এবং পাতা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু তোমরা যদি মিক্সিতে করার কথা ভাবো তাহলে কিন্তু একদম ভালো হবে না। অবশ্যই যদি এরকম পাতা, মানকচুর পাতা যদি তোমরা বাড়িতে ভর্তা করে এরকমভাবে খেতে চাও তাহলে অবশ্যই সেটাকে শিলে বেটেই কিন্তু খেতে হবে। এখানে কিন্তু বাটাটা দেখছো খুব সুন্দর করে আমার মা বেটে নিচ্ছে। আরও কিছু জিনিস লাগবে এখানে বাটার জন্য, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। বাটাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এটাকে আরও একবার বেটে নিতে হবে। সবে একবার বাটা হয়েছে, আরেকবার এটাকে ভালো করে বেটে নিতে হবে। তারপরে এখানে লাগছে আমার পাঁচ থেকে ছয় কোয়া রসুন, কাঁচা রসুন, আর যে লঙ্কাগুলো আমি প্রথমেই তুলে রেখেছিলাম সেই লঙ্কাগুলো লঙ্কাগুলো আর রসুনটা দিয়ে এই পাতার সঙ্গে একসঙ্গে বেটে নিতে হবে।
মা যখন এই লঙ্কাগুলোকে নোড়া দিয়ে শিলে থেতো করছিল তখন এটা থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছিল। কাঁচা টাটকা লঙ্কার যে সেন্টটা খুব সুন্দর লাগছিল, একেবারে মুখে পানি চলে এসেছিল। আমার তো মনে হচ্ছিলো এখান থেকে একটা আস্ত কাঁচা লঙ্কা চিবিয়ে খেয়ে ফেলি, খুব সুন্দর লাগছিল সেন্টটা। আরও যদি হয় সেটা বাড়ির বাগানের। খুব তোমরা দেখছো লঙ্কা এবং রসুনটাকে কিন্তু খুব ভালোভাবেই শিলে পিষে নিতে হবে, একেবারে যাতে পাতার সঙ্গে মিশে যায়। আরও ভালো হবে যদি তোমরা এটা বাটার পরে পাতাটাকে আরও একবার ডাবল করে বেটে নিতে পারো। এখানে কিন্তু রসুন ও লঙ্কাটা প্রায় বাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পাতার সঙ্গে মিশে গেছে। আমি পাতাটা আর কাঁচা লঙ্কা রসুনের সঙ্গে আরও একবার বেটে নিচ্ছি। খুব ভালো করে বেটে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে চলো এটাকে আলাদা একটা পাত্রে তুলে নিই। তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে বলছি, যদি আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকো অবশ্যই কিন্তু এখনই সাবস্ক্রাইব করে দাও। আর যদি ভিডিওটা ভালো লাগে কমেন্টে জানাবে তোমরা কারা কারা মান কচুর পাতা এর আগে ভর্তা খেয়েছো আমাকে জানিও। আর যদি অন্য কোনো রান্নার রেসিপি তোমরা দেখতে চাও সেটা আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আমার এখানে প্রায় হয়ে এসেছে। এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে বাটতে হবে যাতে করে পাতাগুলো একটাও গোটা না থাকে। এরপরে আমি এটাকে আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। পাতাটা কিন্তু বাটা হয়ে গেছে। এবার চলো এটাকে ভেজে নেব। কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হওয়া পর্যন্ত, যতক্ষণ না তেলটা গরম হচ্ছে একটু অপেক্ষা করব। যেহেতু শাকে কিন্তু তেল মানায় না, এজন্য তেলটা কিন্তু খুব অল্প পরিমাণে দিতে হবে। তারপরে যে বেটে রাখা পাতা আর রসুন কাঁচা লঙ্কার মিশ্রণটা ছিল সেটা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এরপরে আস্তে আস্তে নাড়াচাড়া করে এটাকে খুব ভালো করে ভাজতে হবে। অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যাতে এটা পুড়ে না যায়। আর তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, যেহেতু এই পাতাটা একেবারে কচি খুব সুন্দর করে সেদ্ধ করে নেওয়া হয়েছে, এর জন্য কিন্তু গলা ধরার কোনো ভয়ই থাকবে না এটার মধ্যে। অবশ্যই তোমরা একবার নির্ভয়ে ট্রাই করে দেখতে পারো। এই পাতা ভর্তাটা কিন্তু খুব সুন্দর লাগবে। গরম ভাতের সঙ্গে তোমরা একবার এটা সার্ভ করে দেখবে, খুব সুন্দর খেতে হয়েছিল। যারা এটা দেখছো তারা হয়তো বুঝতে পারবে না কতটা স্বাদ হয়েছিল, যদি একবার বাড়িতে ট্রাই করো তাহলে বুঝতে পারবে যে আসলেই এটা খুব সুন্দর হয়েছিল খেতে। এটা কিন্তু ভালো করে ভাজতে হবে যাতে করে ভিতরের যে রসটা আছে সেটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। কালারটা কিন্তু এরকমই থাকবে, কালারটা একেবারেই নষ্ট হবে না। শুধুমাত্র খেয়াল রাখতে হবে যখন এটা পুরোপুরিভাবে শুকনো হয়ে যাবে, টাইট হয়ে আসবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এখানে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। কালারটা কিন্তু এখনও পর্যন্ত একই রকম আছে, একটু চেঞ্জ হয়নি, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। পাতাটা খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, চারিদিক দিয়ে মিশিয়ে নিতে হবে যাতে করে রসটা একেবারে শুকিয়ে আসে, তাহলে খেতে খুব ভালো লাগবে।
আমার এখানে ভর্তাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে গরম ভাতের সঙ্গে সার্ভ করলে কেমন হয়? আমার তো দারুণ লেগেছিলো এটা খেতে। তোমাদের কেমন লাগবে সেটা কিন্তু জানতে হলে অবশ্যই একবার বাড়িতে এই মান কচুর কচি পাতা ভর্তাটা ট্রাই করে দেখতে হবে। আজকের মতো এখানেই শেষ করছি। কালকে চলে আসবো আবার কোনো ভিডিও শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। খোদা হাফেজ।